আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো বরবটি অথবা লুবিউরির চাষ আমি কিভাবে করি, কিভাবে বরবটি অথবা লুবিউরি চাষ করলে একবারে গুড়া থাকি মাথা ভর্তি লুবিউরি আইব ইনশাল্লাহ। তো কিভাবে তা সম্ভব তা সম্পূর্ণ টিপসগুলো আমি এই ভিডিওর মাঝে শেয়ার করছি ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকিয়ে ভিডিওটা দেখবা, আর ভিডিওটা দেখতে দেখতে যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে ফাইলিবা ইনশাল্লাহ। তো এখন আউকা আমরা লুবিউরি চাষ করি, কিভাবে লুবিউরি চাষ করলে তার দ্বিগুণ ফলন মিলে। তো লুবিউরি যখন আমরা চাষ করবো তখন ওরকম সিডিলিং পটের মাঝে এক একটা পটো এক একটা সিড দিয়ে রাখবো, আর অবশ্য আমরা লেবেল লাগাইয়া রাখবো কোন জাতর লুবিউরিটা। আর দ্বিতীয়ত হইল গিয়া যে জায়গার মাঝে আমরা লুবিউরি চাষ করবো এই জায়গাটা যেন সূর্যের আলোত থাকে কমসে কম 5 থেকে 6 ঘন্টা। তো যে জায়গার মাঝে করলাম আমি এই জায়গাটা আমি অনেক ডিপ করে কুড়িয়া আর গোবর সার দিয়া রাখি দিছিলাম 5 দিনের মতো। এখন আমি কম্পোস্ট দিয়া দেখতে পারাইন 6 ইঞ্চি গভীর করছি, আবারও আমি 6 ইঞ্চি গভীর করিয়া তারপরে ও একটা নালার মতো রাখছি দেখতে পারা, বা একটা খালের মতো রাখছি। ও খালটারে আমি ফুল করলাম কম্পোস্ট দিয়া 6 ইঞ্চি গভীর করছি, আর ও 6 ইঞ্চি গভীর আমি ফুল করলাম যে কম্পোস্ট দিয়া, যে কোনো কম্পোস্ট দিয়া করতে পারবা। তো আমার কাছে যে একটা কম্পোস্ট আছিল ও কম্পোস্টও আমি ইউজ করছি। আর কম্পোস্টের মাঝে শুধুমাত্র আমি চিকেন মেনিউর দিলাম, আর কোনো কিছু দিতাম না, কারণ উড়ি বা লুবি উড়ি প্লান্টের মাঝে, বেবি প্লান্টের মাঝে শুরু থেকেও বেশি যদি সার দেওয়া হয়ে যায় তখন শুধুমাত্র আগাছা ছাড়ে কোনো ধরনের ফুল হয়ে আয় না, খালি গাছ বড় হয়। তো চেষ্টা করবা যত কমাইয়া পারেন সার দিবার লাগে, যত কমাইয়া সার দিতে পারবা তখন আপনার গাছটা ছোট্ট থাকবো আর তার থেকে ফুল হয়ে আওয়া শুরু করব। তো দেখতে পাররা এখন আমি এক একটা প্লান্ট ওরকম এক একটা গাথার মাঝে রুইয়া দিলাম, বা রুটও বাড়ি গেছে মাশাল্লাহ। তো এখন ওরকম এক একটা করিয়া গাঁথা করি করি আর প্রত্যেকটা গাঁথার মাঝে ওরকম প্লান্টগুলারে আমি সবগুলারে রুইলাম। আর রোয়ার পর তারপরে আমি আপনার লগে সব প্লান্টগুলা আবারও শেয়ার করলাম। আর প্রতিটা প্লান্টের মাঝে রুয়ার পর প্রতিটা প্লান্টের মাঝে একটা করে সিংলা দেখতা পাররা আমি দিছি। তো এক একটা প্লান্ট এক একটা সিংলার লগে গিয়া বাইয়া বাইয়া উঠি যাব উপরে, আর উপরে আর একটা সিংলা লাগাইয়া দিলাইমু। তো রুয়ার পর আমি শুধুমাত্র প্লেন পানি দিলাম। প্লেন পানি দিয়া তারপর আমি ওরকম রাখি দিমু কিছুদিনের মতো। আর যদি মাটির মাঝে যখন রুটগুলো গিয়া সেট হয়ে যাব, তখন আমি বুঝতাম পারমু প্লান্টগুলার আর রকম সেরা ছবি থাকবো। তখন আমি ওগুলারে রশি দিয়া সিংলার লগে বান্ধিয়া দিলাইমু। আর তার সাথে সাথে দুই সাইডের মাটি যে আমি তুলিয়া রাখছি দেখতে পারা, দুই সাইডের মাটি আবারও আনিয়া মাঝখানো দিয়া দিলাইমু কিছুটা ফার্টিলাইজার দিয়া। তো দেখতে থাকুকা, কিছুদিন পরে আবারও আমি ভিডিওটা শেয়ার করবো আপনার লগে। তো দেখতে পারা দুই সাইডের মাটি কিভাবে রাখছি। তো এগুলারে আমি কিছুদিন পরে শেয়ার করবো। তো আজকে 10 দিন পরে ভিডিওটা আবারও আপনার লগে শেয়ার করলাম। 10 দিন পরে দেখতে পারা প্লান্টগুলা একটু উন্নতি হয়েছে। আর এর মাঝে দেখতে পারা উপরে একটা সিংলা বান্ধিয়া দিছি আর মাঝখানেও একটা বান্ধিয়া দিছি। তো বাতাসে বা তুফানে এগুলারে নাড়াচড়া করতে পারতো নাই, ফালাইতে পারতো নাই। তো এখন আমি কিছুটা ফার্টিলাইজার দিলাম। আর প্লান্টের মাঝে আর কোনো এই 10 দিনের মাঝে কোনো খাবার দিছি না, জাস্ট খালি আমি প্লেন পানি দিছি। এখন দেখতে পারা আমি চিকেন মেনিওর আর ফিশ ব্লাড অ্যান্ড বোন দিমু, দুইটা দিমু। চিকেন মেনিওর কাজ হইল গিয়া যে প্লান্টগুলারে এখন বড় করা, কারণ ফুলকই আওয়ার সময় হইছে এখন। তো চিকেন মেনিওর কাজ হইল গিয়া প্লান্টগুলারে বড় করা, আর ফিশ ব্লাড অ্যান্ড বোন যেটা দিমু একটা গাছের মাঝে ফুলকই আওয়ার সময় তো ফুলকই আইব ইনশাল্লাহ বেশি বেশি করিয়া। তো ওরকম চতুর্দিক দিয়া ঘুরাইয়া আর আমি চিকেন মেনিওর আর ফিশ ব্লাড অ্যান্ড বোন দিলাম, ড্রাই ফার্টিলাইজারগুলো দিলাম। দেখতে পারা সব প্লান্টের মাঝে ওরকম দিয়া গেছি। তো সবগুলার মাঝে ওরকম যে দিছে ফার্টিলাইজার দিয়া দুই সাইড থাকিয়া মাটি যে তুলিয়া রাখছিলাম ওগুলারে আমি সাইডের মাটিগুলারে এখন মাঝখানেও আনিয়া দিলাম, গাছের গোড়ার মাঝে আনিয়া দিলাম আর একটু কুড়িয়া দিলাম দেখতে পারটা। আর কুড়াকুড়ি কিন্তু আমি একবারে গাছের গোড়াত করলাম না। এখন যদি গাছের গোড়াত কুড়াকুড়ি করতে যাই তখন রুটগুলা ছিঁড়ে যাব আর প্লান্টগুলার ক্ষতি হইব, মারাও যাইতে পারে। তো এখন আমি দেখতে পারা এক হাত দূরই তাকে কুড়িয়া মাটিগুলা আমি এনে জড়ো দিলাম। তো এক হাত বলতে দুই সাইড থেকে এক হাত হইছে, ও সাইড থেকে এক পিল্লস আর প্লান্টর দুই সাইডর এক পিলস এক পিলস করিয়া এক হাত দূর থেকে আমি মাটিগুলা কুড়িয়ে আনিয়া গাছের যে বরবটি গাছের বা লুবিউরি গাছের গুড়ার মাঝে দিলাম, গুড়া ভর্তি করিয়া দিলাম। তখন গাছের যে রুটগুলা এগুলাই চলাচল করতে পারবো তাড়াতাড়ি। তো গাছগুলা এখন একটু বড় হয়েছে, তো এখন আমি গাছের মাঝে একটা গাছের হরমোন দিমু, প্লান্ট হরমোন। তো একটা আমার আতর তৈরি করা প্লান্ট হরমোন কিভাবে বানাই এটা আমি শেয়ার করছি আপনার লোকে যে লাউর ভিডিওর মাঝে, লাউ গাছের ভিডিওর মাঝে আমি শেয়ার করছি কিভাবে এটা তৈরি করি। তো লাউর ভিডিও থেকে দেখতে পারবা গাছের হরমোন কিভাবে তৈরি করি। তো ওটা আমি এক্সপে করিয়া দিলাম। তো এটা আমি প্রায় তিনবার করি এক্সপে, একবার করি ওরকম প্লান্ট থাকতে, আর একবার করি ফুল হইয়া হওয়ার সাথে সাথে, আর একবার করি যখন ফসলগুলা ধরা শুরু করে তখন। তো কিছুদিন পরে আবারও শেয়ার করলাম আপনার লগে। তো বরবটি প্লান্ট রোয়ার আজকে 25 দিন হয়ে গেছে। চারাগুলা যখন রুইছি, রোয়া থেকে লাগাইয়া 25 দিন হয়ে গেছে। আর 25 দিন পরে দেখাতে পাররা গাছের হরমোন দেওয়ার ফলে একবারে প্রতিটা গিটায় গিটায় আইছে। দেখতে পাররা প্রত্যেকটা পাতা যে ছাড়ছে, পাতার গিটায় গিটায় একবারে ফুলগুলা ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখন আমি গাছগুলার মাঝে একটা কীটনাশক ইউজ করবো, কারণ যে জাত পোকা যেগুলা বা খালা পোকা যেগুলা, ওগুলা পাতার নিচে বা পাতার উপরে ডেটার মাঝে থাকিয়া এগুলা রস খাইলায়, আর রস খাইয়া গাছটারে নষ্ট করিলায়। আর দেখতে পারা একবারে মাথাত গিয়া উঠে গেছে গাছটা। তো মাথাত যখন উঠে গেছে তখন আমি আবার যে পাতারে যে সিংলাটা দিছি ওটার মাঝে আবার ফেসাইয়া দিলাম। তো এটা নিজেতে করা লাগে, আর না হয়তো তারা নিজে নিজে বাইতে পারে না। তো এখন আমি যে এক্সপেটা দিলাম, দেখতে পাররা এর মাঝে ফুকাগুলা দইয়া ফেলাইলাম। একবারে গাছের পাতার উপরে নিচে যা আছে সম্পূর্ণগুলারে আমি ওরকম একটা কীটনাশক দিয়ে একটু আমার আতর বানাইল। আপনারা চাইলে অর্গানিক ইউজ করতে পারবা, আর নাইলে অন্য একটা করতে পারবা, কিনে আনিয়ে একটা করতে পারবা, কোনো অসুবিধা নাই। তো আমি যেহেতু অর্গানিক বাগান করলাম, সবজি বাগান করি, তো এর কারণে আমি সবসময় অর্গানিক সব কিছু আমার হাতে তৈরি করি, আমার প্লান্টের মাঝে অ্যাপ্লাই করি। তো কীটনাশকটাও আমার আতর তৈরি করা, চাইলে অবশ্য আপনারা জানাইবা, আমি আপনার লগে শেয়ার করবো। তো কীটনাশকটা আমি এখন প্রতিটা ফাতায় ফাতায় ওরকম এক্সপ্রে করিয়া দিলাম। একবারে পাতার গোড়া থাকি মাথা পর্যন্ত স্প্রে করিয়া দিলাম, আর একবারে পাতার উপর নিচ সবগুলার মাঝে ওরকম স্প্রে করিয়া দিলাম। দেখতা পাররা কালা পোকা, জাত পোকা এগুলা। তো এগুলা পাতা থাকলে বা ডাটার মাঝে থাকলে এগুলার রস খাইলায়। তো এগুলারে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এগুলা স্প্রে করিয়া দিতে হইবা, তখন আপনার প্লান্টগুলা সুন্দর থাকবো আর ফুলকইগুলাও সুন্দর হইব। তো এখন আমি একটা ফার্টিলাইজার দিতাম, এটাও আমার আতর তৈরি, NPK, এটাই দ্বিগুণ ফুলকই আনবো। এটা হলো গিয়ে কিচেন ওয়েস্ট থাকি, কিচেনের যত আবর্জনা আছে, যতগুলা পেঁয়াজের বাদা, রসুনের বাদা অথবা সবজির বাদা, কলার বাদা, সবগুলা, মূল কথা হইল গিয়া মাছ আর মাংস পরে যতগুলা সবজি বা ভেজিটেবল যতগুলা আছে, সবগুলার বাদা আমি ওটার মাঝে আনিয়া রাখছি ভিজাইয়া। তো এটা বনতে 2 মাস লাগছে মাশাআল্লাহ, সবগুলারে অ্যাড করতে আনিয়া 2 মাস লাগছে। তো 2 মাসে ফার্টিলাইজারটা রেডি হইছে। আর এটারে আমি লাগাইয়া রাখছি না, লিড খোলা রাখছি, খোলা অবস্থায়। তো ওরকম 1 লিটার পানির মাঝে, 1 লিটার না, এনে দেখছেন 1 কেজির একটা পট, এটা দইয়ের একটা পট, ও একটা বালতি। তো ও বালতি দিয়া এক বালতি ফার্টিলাইজারের লগে আমি 2 গ্যালন পানির লগে অ্যাড করলাম, মানে আরও 10 লিটার অ্যাড করলাম। তো 10 লিটার অ্যাড করিয়া তখন আমি গাছের মাঝে দিলাম। তো গাছগুলা খুবই সুন্দর থাকবো। আর স্প্রে করিয়া দিলাইলে তখন আর আমার প্লান্টও থাকি কোনো ধরনের কোনো বাদ আবর্জনায় আমার প্লান্টগুলা খাইতো নায় বা বাদ পোকামাকড়ে খাইতো নায়। জাস্ট খালি যেগুলা পরাগায়ন করব ওগুলা আইব, এগুলা নষ্ট করতো না ইনশাল্লাহ। তো এতক্ষণ আমার সাথে থাকিয়া ভিডিওটা দেখার লাগি অনেক অনেক ধন্যবাদ আপনারারে। ভালা লাগলে অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। আসসালামু আলাইকুম।